একটা বিষয়, যারা বিদেশে আসতে চেষ্টা করতেছেন, অনেকজনে অনেক কথা বলবেন, বাট একটা কথা অনেক ভিতর থেকে কথা, বাট ভাই খারাপ লাগতে পারে, অনেকের ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে। যারা বিদেশে আসতে চাচ্ছেন, আমি মনে করি 5.5 লাখ টাকা, 5 লাখ টাকা খরচ করে সৌদি আরবে অন্য অন্য দেশে না যায়, অন্য দেশের কথা জানি না, বাট সৌদি আরবের কথা বলতে পারি, না আসি দেশে কিছু একটা করার চেষ্টা করলে মনে করি আলহামদুলিল্লাহ। আর যদি বাংলাদেশে যদি 20,000 টাকা বেতন পাই থাকেন, 20,000 টাকা বেতন চাকরি পাই থাকেন, আমি মনে করি আলহামদুলিল্লাহ, এর চেয়ে ভালো কোনো কিছু হয় না। কারণ সৌদি আরব আসবেন, আসলে বাংলাদেশে আসলে 1200 টাকা, 1400 টাকা, 1500 টাকা বেতন, এর বেশি মানুষের বেতন হয় না, বেশি মানুষের হয় না। আসে রে ক্লিন আলাতুল ক্লিন, বাংলাদেশ থেকে যে মানুষ আসে বেশিরভাগ আমার মনে করি 75% মানুষই ক্লিন, রোড ক্লিন, আপনার এভাবে ক্লিনের কাজ করে বেশিরভাগ মানুষের, কোনো ফায়দা নেই। 4-5 লাখ টাকা খরচা করে আসি রে সব ক্লিনের কাজ আছে। আর 1400 টাকা বেতন হলে বাংলা 44-45 টাকা বেতন পড়ে, তো আপনার খানা চলে যায়, খানা চলে যাবে 400 রিয়াল, আর বেশিও যায়। 30,000 টাকা বাঁচানো যায় কষ্ট করে রে। আর 30,000 টাকা, 30,000 টাকার জন্য সৌদি আরব আসি এরা মনে করি কোনো ফায়দা নেই। যদি কেউ আমার দেশে নতুন ভিউ যদি হয়ে থাকেন, দেশের মানুষ যদি দেখে থাকেন, দেশের মানুষ, বাংলাদেশের মানুষ সৌদির আসা যদি চিন্তা ভাবনা থাকে, মনে করি ভাই এসব বাক্য চিন্তা মাথা থেকে ফালাই ভালো কিছু করার চেষ্টা করেন। যদি বলে আপনি বলে থাকেন, হয়তো কমেন্টে বলতে থাকেন আপনি কি জন্য আসছেন। ভাই আমিও আমার বুঝতে পারছে, আমি প্রথমে সিগারেট ছিলাম, এখানে আলহামদুলিল্লাহ ভালো ছিলাম। ইয়ার পরে গেছি BD food, Bangladesh BD food, ওইখানে আমি সবগুলো মিলে আমার 1000 20-21,000 টাকা স্যালারি পড়তো। এরপর আরেকটা কোম্পানি চাকরি মিলিয়ে গেছে আলহামদুলিল্লাহ, ওই চিনবেন হয়তো, ওই যে শিল্পজোন মডার্না, শিল্পজোন মডার্ন একটা কোম্পানি আছে, ওইখানে লাস্ট 28,000 টাকা চাকরি বেতন, আমার বেতন চাকরি হয়েছিল। বেশি খাবার লোভে, বেশি খাবার চিন্তা করে লোভ লোভ করছিলাম। এক চাচা বলছিল কোম্পানির ভিসা সব কিছু কোম্পানির, থাকা কোম্পানির, খানা কোম্পানির, এবার এই বেতন ভালো বেতন, 2000 টাকা বেতন, ওভার টাইম, 8 ঘন্টা ডিউটি, এসেই বহুত লোভ দেখাইছিল। লোভে পড়ে আসছিলাম সৌদি আরবে, আসে দেখি আর ভাই উপরে কাল্লা আছে, কোনো লাভ হয় না, আসে কোম্পানিও হয় না। ভাই নামাজ পড়ছি বলা ঠিক না, এখন অজুও বাঙালি, মিথ্যা কথা বলতেছি না, বাট মনে করি ভাই এরকম চিন্তা ভাবনা করে সৌদি আরব আসা মনে করি লাভ নাই। দেশে কিছুটা করার চেষ্টা করেন। অনেক স্বপ্ন দেখে সৌদি আরব আসছিলাম, স্বপ্নগুলো ভাই চোখের সামনে একটা একটা মানে ভাঙতেছে।
এই 4-5 লাখ টাকা খরচা করি, কোনো 4-5 লাখ টাকা একসাথে করে দেশে কিছু একটা করার চেষ্টা করেন, হয়তো দোকান একটা দেন, যে কোনো একটা কিছু করার চেষ্টা করেন, একটা ভালো কোনো একটা চাকরি করেন, তাও মনে করে ভালো। 20,000 টাকা বেতন পাইলে আলহামদুলিল্লাহ দেশে আলহামদুলিল্লাহ, এর চেয়ে কিছু লাগে না। সৌদি আরব আসে 30,000 টাকা পাইবেন, বাকিগুলো খানা চলে যাবে, এমনি এমনি চলে যাবে, কোনো লাভ নেই। যারা বলো দিয়ে মানুষ কাজ করে 5 লাখ টাকা খরচা করে আসি এই 15-20 হাজার টাকা কামাইতেছে, কোনো লাভ নেই। আসি ক্লিন বাঙালি, আসি ক্লিন বাঙালিকে ভাই এত ফসি গেছে মানুষ, এত ফসি গেছে, আসে শুধু ক্লিন, কোনো প্রয়োজন নেই। দেশে কিছু একটা করার চেষ্টা করেন, আমি ওইটা আলহামদুলিল্লাহ হবে, ওইটা ভালো হবে। ওকে ভাই, যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে মাফ করবেন। আমি দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।